আসছে বিস্তারিত খবরে। বন্যায় বিপর্যস্ত অসমের বিস্তীর্ণ এলাকা, হাইলাকান্দি জেলার বহু গ্রাম ও জলের নিচে, ঘরছাড়া বহু পরিবার, শতাধিক গ্রামের মানুষ আশ্রয় নিতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে। হাইলাকান্দি জেলার সরসপুর, ইটারকান্দি সহ কাঁচপুর গ্রামের প্রায় 50-এর অধিক পরিবার এসকে দেব উচ্চতর প্রাথমিক বিদ্যালয় আশ্রয় নিয়েছেন। ঘরছাড়া বহু পরিবার। সরাসরি রয়েছে হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি রামধন দাস। হাইলাকান্দির যে পরিস্থিতি, হাইলাকান্দি জলমগ্ন, ঘরছাড়া বহু পরিবার, কি এখন পরিস্থিতি?
নিশ্চিতভাবে সুধা, আমরা হাইলাকান্দির যে দৃশ্য সকাল থেকে দেখিয়ে যাচ্ছি বা অনবরত হাইলাকান্দির দৃশ্য এক্সক্লুসিভলি News Live বাংলার দর্শকদের দেখিয়ে যাচ্ছি যে কিভাবে হাইলাকান্দি বন্যার ক্ষতিগ্রস্ত বা বন্যার যে প্রভাব পড়েছে। আমি বর্তমানে এসে দাঁড়িয়েছি হাইলাকান্দি জেলার যে কালীনগর তৃতীয় খণ্ড রয়েছে, আমি কালীনগর তৃতীয় খণ্ড ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি এবং এই কালীনগর তৃতীয় খণ্ড কিন্তু পূর্বে ছিল আলগাপুর বিধানসভা কেন্দ্র এবং ইতিমধ্যে এই এলাকাকে জুড়ে দেওয়া হয়েছে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের সঙ্গে। এবং বর্তমানে দেখা গেছে যে এই কালীনগর তৃতীয় খণ্ডের অনেকটা জায়গা কিন্তু বন্যায় প্লাবিত করেছে। বরাক নদীর যে বাড়তি জল, সেই বাড়তি জলে ইতিমধ্যে অনেকের ঘর বাড়ি প্লাবিত করেছে। অনেকে কিন্তু আশ্রয় শিবিরে গিয়েছেন এবং অনেকে দেখা গেছে এইভাবে তাম্বু টাঙ্গিয়ে, আমি ভিডিও জার্নালিস্টকে বলছি এখানে দৃশ্য দেখানোর জন্য যে তাম্বু টাঙ্গিয়ে এখানের মানুষ কিন্তু ইতিমধ্যে এসে এই যে কালীনগর তৃতীয় খণ্ড নদীর পাড়ে যে পাড়ে এসে তারা আশ্রয় নিয়েছেন, সেখানে তাম্বু টাঙ্গিয়ে তারা রয়েছেন। সেখানে গবাদি পশুকে ধরে ছাগল যা পশু রয়েছে সবকিছু কিন্তু এই পাড়ে নিয়ে তারা এসেছেন এবং এখানে বসেই তারা তাদের দিন যাপন করছেন। কারণ কি বলবেন, আপনারা কালীনগর তৃতীয় খণ্ডের বাসিন্দা এবং এখানে আশ্রয় নিচ্ছেন নদীর বাঁধে,
বাদে আমরা তৃতীয় ঘন্টা কালীনগর আশ্রয় লইছি।
কেমন পরিবার আপনারা এখানে আছেন,
এখন 20-25 পরিবার
এইখানে বসবাস করছেন? খাওয়া দাওয়ার ব্যবস্থা কি প্রশাসনিক স্তর থেকে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে?
কিছু হয়েছে না,
আপনারা জনপ্রতিনিধি এসে আপনাদের খোঁজখবর নিয়েছেন?
হয়েছে
আর কিছু পাননি এখন পর্যন্ত?
আর কিছু পাই না।
কি কি দাবি জানাবেন?
আমরা তো এখন নিয়ে আশ্রয়, এখন তো আমরা একটা খাইতাম কিলা বাঁচতাম কিলা, খানির তো একটা ব্যবস্থা চাই।
ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল সুধা, দেখো মহিলাদের যে বক্তব্য, তারা কিন্তু জানাচ্ছেন যে তারা এখন পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া, যে আমরা প্রতিটি আশ্রয় শিবিরও দেখিয়েছি এই দৃশ্য, যে আশ্রয় শিবিরও কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া নেই এবং আশ্রয় শিবিরের যে কম রয়েছে হাইলাকান্দি, এই দৃশ্য কিন্তু দেখলেই বোঝা যায়, কারণ যেহেতু তাম্বু টাঙ্গিয়ে তাদের এখানে থাকতে হচ্ছে। আমার সাথে এখানে অন্যরাও রয়েছেন, আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। কি বলবেন দাদা, যেহেতু আপনি এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাম্বু টাঙ্গানো হচ্ছে আজকের দিনে, আশ্রয় শিবিরের কি কমতি রয়েছে নাকি হাইলাকান্দিতে?
হাইলাকান্দিতে কমতি রয়েছে কি, বর্তমানে তো অলরেডি আমাদের সার্কেল ম্যাডাম এসে এখানে উপস্থিত হয়ে ডেকে গিয়েছেন এগুলা যেগুলা এলাকা ফ্লাড এফেক্টেড হয়েছে। তো বর্তমানে ম্যাডাম বলেছেন যে গতকালকে রাত্রে উনি এখানে জল পাঠিয়ে দিয়েছেন এবং আগামী দিনে যেগুলো সুযোগ সুবিধা আসবে সবাই উনি পাঠিয়ে দেবেন বলেছেন।
কেমন পরিবার হবে এখানে আশ্রয় নিয়েছে?
এখানে বর্তমানে আমি বর্তমানে 50 প্লাস হবে।
দেখা গেছে
রামধন, তুমি যে ছবি দেখাচ্ছ হাইলাকান্দিতে বর্ষার প্রথমেই এই অবস্থা এবং ঘরছাড়া হয়েছেন বহু পরিবার, তারা বাঁধের উপর আশ্রয় নিয়েছেন নিরুপায় হয়ে। তাহলে এখনো বর্ষার এখনো অনেক বাকি রয়েছে, আরো বৃষ্টি হবে, সেক্ষেত্রে তাদের বাসস্থান কি হবে? তারা তো ত্রাণ শিবিরেও যেতে পারেননি।
একেবারে একেবারে সুধা, যে বর্তমান পরিস্থিতি বর্ষার কিন্তু প্রথম শুরুয়াত হয়েছে মাত্র, কিন্তু এই সময়ে দেখা গেছে যে দৃশ্য হাইলাকান্দির, যে বর্তমানে আমি কালীনগর দাঁড়িয়ে রয়েছি, কালীনগর তৃতীয় খণ্ডে, এই কালীনগর তৃতীয় খণ্ডের অনেকের বসত বাড়ি যে রয়েছে, বসত বাড়ি বর্তমানে জলের তলায় রয়েছে। প্রথম বর্ষায় এই অবস্থা যদি হয় তাহলে আগামী দিনও কি হতে পারে সেটা কিন্তু একটা ভাবার কথা। কারণ আমরা দেখাচ্ছি যে কিভাবে তারা আশ্রয় শিবিরে এখানে আশ্রয় নিয়েছেন এবং আশ্রয় শিবিরের থেকেই আশ্রয় শিবির অনেকে নিয়েছেন এবং অনেকে কিন্তু এভাবে তাম্বু বানিয়েছেন, কারণ আশ্রয় শিবিরে ঠাঁই পাচ্ছেন না, যার কারণে কালীনগর তৃতীয় খণ্ডের আমি যে দৃশ্য দেখালাম, কালীনগর তৃতীয় খণ্ডে এমন ভাবেই তারা বসবাস করছেন, এরা রাত্রি যাপন করছেন, দিন কাটাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত খাওয়া দাওয়ার যে ব্যবস্থা আমরা বারবার উল্লেখ করছি, News Live Bangla দর্শকদের জানাচ্ছি যে এইখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা দিকে এখনো প্রশাসন তেমন তৎপর হয়নি এবং যার ফলে তাদের ভোগদশায় পড়তে হয়েছে। এবং আমি বলবো যে ইতিমধ্যে বরাক নদীর যে জলস্তর কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে এবং বৃদ্ধি হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেকের ঘর কিন্তু প্লাবিত করেছে, অনেকের ঘরের ভিতরে জল প্রবেশ করেছে এবং এই যে এখানের স্কুল বা যে প্রতিষ্ঠান রয়েছে এইগুলো কিন্তু জলের তলায় রয়েছে, যার ফলে যদিও 2 তারিখ আজ এবং আগামীকাল দুদিন জেলার সবকটি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে, কিন্তু এখনো যে স্কুলের দৃশ্য সেগুলো দেখার মতো রয়েছে, কারণ পুরা জলমগ্ন হয়ে পড়েছে স্কুলগুলো। এবং এই যে দৃশ্য দেখাচ্ছি তাম্বু।
রামধন, তুমি এই খবরের নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।